কুম্ভ রাশির সাড়ে সাতির শেষ পর্ব একটা ভালো সময় হতে যাচ্ছে কুম্ভ রাশির জন্য, যেটা হবে কল্পনার বাইরে। আমি আমার থাম্বনেলে দিয়েছি যে স্বপ্ন হবে বাস্তবে পূরণ, গোল্ডেন টাইম শুধু সময়ের অপেক্ষা কুম্ভ রাশির জন্য। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন। আপনারা জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন, নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। আজকে কুম্ভ রাশির সম্পর্কে বিশেষ আলোচনা করব, তবে এটা আমাদের একটা জেনারেল প্রিডিকশন, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। বর্তমান সময়ে কুম্ভ রাশি যে অস্থিরতার মুখে পড়েছে, নানাবিধ সমস্যা, 2025-এর মার্চ থেকে যে সময়টা কুম্ভ রাশির জীবনে আসতে যাচ্ছে, এটা সবথেকে ভালো সময় হতে যাচ্ছে। গ্রহদের অবস্থান এইরকমই বলছে। আজকে সুন্দরভাবে আপনাদেরকে বুঝাবো যে কুম্ভ রাশির আগামী এই শনিদেবের পরিবর্তন কতটা ভালো ফল পেতে যাচ্ছে। প্রত্যেকটা ধাপে ধাপে নিখুঁত বিশ্লেষণ করব আজকে কুম্ভ রাশির। 2025-এর মার্চ থেকে কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতির তৃতীয় চরণ অর্থাৎ শেষ পর্ব শুরু হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে শনিদেব অবস্থান করবে এবার রাশির দ্বিতীয় ঘর মীন রাশিতে। তো আজকের আলোচনাতে দেবগুরু বৃহস্পতি, শনি এবং রাহু এই তিনটি গ্রহ নিয়ে বিশেষ আলোচনা করব এবং প্রত্যেকটি ধাপে ধাপে বুঝে দিব যে এই তিনটি গ্রহ কি কি ভূমিকা পালন করবে এই কুম্ভ রাশির জন্য এবং আগামীতে কোন কোন দিক থেকে ভালো ভালো জিনিস ঘটতে যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। এই তিনটি গ্রহের যথেষ্ট প্রভাব থাকবে এই কুম্ভ রাশির উপর 2025 থেকে 2028 সাল পর্যন্ত। দ্বিতীয় ঘর হচ্ছে আমাদের বাণীর ঘর, আমাদের আত্মীয় স্বজনের ঘর, আমাদের খাওয়া দাওয়ার ঘর, আমাদের ধনসম্পত্তির ঘর, এই দ্বিতীয় ঘর। এবার এই দ্বিতীয় ঘরে রাশির অধিপতি শনিদেব গোচর করবে 2025 থেকে 2028 পর্যন্ত। সাড়ে সাতি দ্বিতীয় চরণে কুম্ভ রাশি অনেক অসুবিধার মধ্যে পড়েছে। সমস্ত কাজ ধীর গতিতে হচ্ছে, কোনো কাজ সময় মতন হচ্ছে না, কোনো কাজের আবার রেজাল্ট আটকে গেছে। তার সাথে কর্মক্ষেত্রে কলিগদের সাথে মতবিরোধ, বসের সাথে সম্পর্ক নষ্ট, কোনো রকম দোষ না করে কর্ম চলে যাওয়া, টাকা পয়সার যথেষ্ট আকস্মিকভাবে হানি হওয়া, শরীর স্বাস্থ্যের যথেষ্ট খারাপ হওয়া কিংবা ফ্যামিলিতে অসুখ বিসুখ লেগে থাকা, যার জন্য টাকা পয়সা জলের মতন বেরিয়ে যাওয়া, পিতার সাথে সম্পর্ক নষ্ট হওয়া, পিতার সাথে মতবিরোধ হওয়া, অক্লান্ত পরিশ্রম করে নিজের পাওনা থেকে বঞ্চিত হওয়া, মনের মধ্যে একটা অস্থিরতা, ভয় যথেষ্ট তৈরি হওয়া, আগামী দিনগুলোর কথা চিন্তা করলে কোনো রকম রাস্তা না পাওয়া, কর্মক্ষেত্রে চলছে অক্লান্ত পরিশ্রম, পুরুষার্থ যথেষ্ট বেড়ে যাওয়া, এই সমস্ত কিছু কুম্ভ রাশির ক্ষেত্রে প্রতিনিয়ত ঘটে চলেছে। তবে এইগুলো যে প্রত্যেকের ক্ষেত্রে ঘটছে সেটাও না, কারো জন্মকুষ্ঠিতে হয়তো শনিদেব খুব ভালো অবস্থায় অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো আছে, রাহুর অবস্থান ভালো আছে, তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে এগুলো প্রযোজ্য হবে না। কিন্তু যাদের কুষ্ঠিতে গ্রহের অবস্থান যথেষ্ট খারাপ রয়েছে, তারা কিন্তু এগুলো সমস্যার সম্মুখীন যথেষ্ট প্রতিনিয়ত তাদের ক্ষেত্রে কিন্তু হয়ে চলেছে।
দেখেন, অন্ধকারের পরে আলো আসে, আবার আলোর পরে অন্ধকার আসে। দিন রাত্রি নিয়েই কিন্তু এই পৃথিবী। সূর্য যেরকম উদয় হচ্ছে, সূর্যের কিন্তু আবার অস্ত হচ্ছে। তো সেই রকম কুম্ভ রাশি বর্তমানে অন্ধকারটাকে দেখছে, আলোর মুখ কিন্তু এখনও দেখেনি। কুম্ভ রাশি যে ভয়ানক পরিস্থিতি দেখছে বর্তমানে, এর অবসান হতে যাচ্ছে 2025-এ। একটা খুব ভালো সময় অপেক্ষা করছে কুম্ভ রাশির জন্য, যেটা কুম্ভ রাশির কল্পনাতেও নেই। সাড়ে সাতির শেষ চরণে কুম্ভ রাশির ক্ষেত্রে গ্রহদের যে অবস্থান এত সুন্দর হতে যাচ্ছে, যেটা আমার কাছে বলার মতন ভাষা নেই। আর এই সাড়ে সাতির শেষ পর্বে আসল খেলা খেলবে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। গুরুর যখন আশীর্বাদ সঙ্গে থাকে তখন যত বড়ই বিপদ আসুক শিষ্য তো পার হবেই, কারণ গুরু তো অন্ধকার থেকে আলোর পথেই নিয়ে যায়। আর এই সাড়ে সাতির শেষ পর্বে দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশিকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবে। এবার যে পরিবর্তনটা হচ্ছে 2025 থেকে 2028 পর্যন্ত, এই সময়কালে কুম্ভ রাশি বহু দিক থেকে উপকৃত হবে। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলবে কুম্ভ রাশি। তার সাথে এটাও আলোচনা আজকে করব যে কোন দিক থেকে আবার এই কুম্ভ রাশিকে সাবধানেও থাকতে হবে। 2025 থেকে 2028 পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির জন্য বিশেষ ভূমিকা পালন করবে। এই সময়কালে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ কুম্ভ রাশি অনেক ক্ষেত্রে পাবে এবং অসাধ্যকে সাধ্য করবে এই কুম্ভ রাশি। এই সময়কালে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে কুম্ভ রাশি অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসবে। একমাত্র দেবগুরু বৃহস্পতি এই সাড়ে সাতি তৃতীয় চরণে কুম্ভ রাশির জন্য যথেষ্ট কল্যাণ করবে। 2025-এর মে মাসের 29 তারিখ শনিদেব রাশি পরিবর্তন করে প্রবেশ করবে মীন রাশিতে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি। আর এই সময় দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতেই থাকছে এবং শনিদেবের তৃতীয় দৃষ্টি দেবগুরু বৃহস্পতির উপর থাকবে মাত্র 2 মাসের জন্য। এই সময়কালে নিজের মুখের বাণীর উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে কুম্ভ রাশিকে। তারপরে মে মাসের আবার 2025-এ বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে প্রবেশ করবে মিথুন রাশিতে। আর এই মিথুন রাশিটা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে পঞ্চম ঘর। এই পঞ্চম ঘরে অবস্থান দেবগুরুর যথেষ্ট ভালো হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। এই সময় শনিদেবের কোনো রকম দৃষ্টি পড়বে না দেবগুরুর উপর, উল্টে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে কুম্ভ রাশির উপর। এই সময়কালে আবার রাহু রাশি পরিবর্তন করবে, মীন রাশি থেকে প্রবেশ করবে কুম্ভ রাশিতে, অর্থাৎ রাশির উপর রাহু অবস্থান করবে আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আবার এই রাহুর উপরেই পড়বে। রাহু এই রাশির উপর অবস্থান করবে মে মাসের 2025 থেকে 2026-এর ডিসেম্বর মাস পর্যন্ত। 2025-এর মে মাস থেকে 2026-এর ডিসেম্বর মাস পর্যন্ত রাহু রাশির উপরেই অবস্থান করবে। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি অতি বিশিষ্ট কারক হয়ে যায়। পঞ্চম ঘরের কারকত্ব দেবগুরু বৃহস্পতির কাছে, আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘর, এই ঘরে বসে ভাগ্যের ঘরে দৃষ্টি দিচ্ছে, যেটা হচ্ছে তুলা রাশি। সপ্তম দৃষ্টি পড়বে লাভের ঘর, যেটা হচ্ছে ধনু রাশি, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি ধনু রাশি নিজের রাশিকেই এই সময় দেখবে। আর এই ধনুরাশি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে একাদশ ঘর, লাভের ঘর, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির লাভের ঘরে দৃষ্টি পড়ছে, সেটাও আবার নিজের ঘর, আর দৃষ্টি পড়বে হচ্ছে রাশির উপর। 2025 থেকে 2026-এর মে মাস পর্যন্ত একটা গোল্ডেন টাইম অপেক্ষা করছে কুম্ভ রাশির এই সাড়ে সাতির শেষ সময়, শেষ পর্বে। এই সময়কালে দেবগুরুর দৃষ্টি রাহুর উপর পড়বে, আর রাহু যথেষ্ট কন্ট্রোলে থাকবে এবং রাহু যথেষ্ট ভালো ফল দিবে কুম্ভ রাশিকে। তবে কুম্ভ রাশির জন্য রাহু কিন্তু কারক এবং সর্বদা ভালো ফল দেওয়ারই চেষ্টা করে এই রাহু। রাশির উপর রাহু অবস্থান করছে কুম্ভ রাশির ক্ষেত্রে, এটা কিন্তু ভালো অবস্থান। এই সময় রাহু যথেষ্ট চালাক চতুর করবে, ব্যক্তিত্বটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হবে রাহুর এই অবস্থান। এই সময়কালে কুম্ভ রাশির সান্নিধ্যে যারা থাকবে তারাও কিন্তু লাভবান হবে এই রাহুর জন্য, কারণ রাশির উপর রাহু কুম্ভ রাশির জন্য ভালো ফল দিবে। এবার কি হচ্ছে, এই রাহুর উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তাহলে রাহু যতটা ভালো অবস্থায় রয়েছে তার থেকে কিন্তু হাজার গুণ আরও ভালো হয়ে যাবে কুম্ভ রাশির জন্য, এবং কুম্ভ রাশির জন্য রাহু যথেষ্ট ভালো কিছু করবে। রাশির অধিপতি শনিদেব দ্বিতীয় ঘরে অবস্থান করছে মীন রাশির উপর, আর রাশির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। এই সময় মুখের কথার দাম যথেষ্ট থাকবে সমাজে এই কুম্ভ রাশি, অর্থাৎ এই সময়কালে না হওয়া কাজ নিজের মুখের কথার জোরে, কথার দামে মানে কর্ম হাসিল করবে কুম্ভ রাশি। তবে রাহু যে রাশির উপর অবস্থান করছে, রাহু কিন্তু একটি পাপ গ্রহ, এর কিন্তু পাপ প্রভাব কিছু না কিছু থাকবে। এর পাপ প্রভাবটা কোন দিক দিয়ে আসবে? মনের মধ্যে চঞ্চলতা আসবে, একটু তো অধৈর্য হয়ে যাওয়া মানে অধৈর্য হয়ে যাবে, মনের মধ্যে ভ্রম তৈরি করবে। আবার রাহুর দৃষ্টি সপ্তম দৃষ্টি সংসারের ঘরে পড়বে, যেটা সিংহ রাশি কুম্ভ রাশির ক্ষেত্রে। এই সময়কালে কিন্তু আবার সংসারে যথেষ্ট মনোমালিন্য, অশান্তি, গণ্ডগোল এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। তবে এরকম না যে সংসার বিচ্ছিন্ন হওয়ার মতন, সেরকম কিছু হবে না, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, যার জন্য সমস্যার সমাধান হবে। এইখানে সবথেকে ভালো জিনিসটা হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কুম্ভ রাশির উপর পড়ছে, তাহলে কুম্ভ রাশির ব্যক্তিত্বে একটা কিন্তু বিশাল খুব ভালো পরিবর্তন হবে। তার সাথে রাহু রাশির উপর অবস্থান করছে, এই সময়কালে বিগত দিনে যে ব্যক্তিত্বটা একটা নিজের পার্সোনালিটিটা যেভাবে খারাপ হয়ে গেছিলো, যে একটা পজিশন তৈরি হয়েছিল সমাজের কাছে, সেটা কিন্তু সম্পূর্ণভাবে কেটে যাবে এবং সমাজে নতুনভাবে কুম্ভ রাশিকে আবার চিনবে। এই সময়কালে কর্মক্ষেত্রে ভাগ্য যথেষ্ট সঙ্গ দিবে, কারণ দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে, তার সাথে আবার রাহুরও দৃষ্টি পড়ছে এই ভাগ্যের ঘরে। অর্থাৎ কর্মক্ষেত্রে অনেক অসাধ্য কাজ সাধ্য হবে এবং একাধিক লাভের রাস্তা তৈরি হবে কুম্ভ রাশির ক্ষেত্রে। এই সময়কালে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি লাভের ঘরে, অর্থাৎ নিজের ঘর ধনুরাশিকেই দেখবে। এই সময়কালে যারা শিক্ষার্থী তারা সমাজে বিশেষভাবে প্রশংসিত হবে। তার সাথে যে যেই কর্মে যুক্ত থাকবে সেই কর্মে যথেষ্ট লাভবান হবে। তবে কর্মক্ষেত্রে কিন্তু সংঘর্ষ জিনিসটা থাকবে, কারণ শনিদেবের সপ্তম দৃষ্টি আবার অষ্টম ঘরে পড়ছে। আবার এই সময়কালে কুম্ভ রাশি যে কর্মই করবে সেই কর্ম কিন্তু আবার একাগ্রতাও জিনিসটা থাকবে এবং বিগত দিনে যে ভুল কাজগুলো হয়েছিল কুম্ভ রাশির দ্বারা সেই কাজগুলো কিন্তু মানে নিজেকে নিজে সংশোধন করে নেবে। এই সংশোধন করেই কুম্ভ রাশি যথেষ্ট এগিয়ে যাবে, কারণ অষ্টম ঘরে শনিদেবের দৃষ্টি পড়ছে, সংঘর্ষ দিবে কিন্তু তার সাথে তো গভীর জ্ঞান দিবে। অষ্টম ঘরটি হচ্ছে গভীর জ্ঞান, অর্থাৎ কর্মক্ষেত্রে একটা বিশেষ অভিজ্ঞতা লাভ করবে এই কুম্ভ রাশি। এরপরে দেবগুরু বৃহস্পতি 2026-এর মে মাসে আবার রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে কুম্ভ রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর কর্কট রাশি, আর এইখানে 2027-এর মে মাস পর্যন্ত অবস্থান করবে। ষষ্ঠ ঘর হচ্ছে কর্কট রাশি, কর্কট রাশি হচ্ছে দেবগুরুর দিগবলি স্থান। জ্যোতিষশাস্ত্র বলে যখন গ্রহ নিজের উচ্চ ঘরে অবস্থান করে সেই ঘরে যথেষ্ট ফল বৃদ্ধি করে এবং যেই স্থানে দৃষ্টি দিবে সেই স্থানের ফলে বৃদ্ধি করে দেয়। দেবগুরু বৃহস্পতি হচ্ছে শুভ গ্রহ। দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তন কুম্ভ রাশির জন্যও যথেষ্ট ভালো হচ্ছে। যদিও দেবগুরু ষষ্ঠ ঘরে অবস্থান করছে, কিন্তু দেবগুরু বৃহস্পতি আবার এই সময় নিজের রাশি মীন রাশিকে দেখবে। 2025-এ দেখছিল ধনু রাশিকে, এবার মীন রাশিকে দেখবে। আর এই মীন রাশি কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরে, এই ঘরে অবস্থান করছে শনিদেব। তাহলে এবার রাশির অধিপতি শনিদেব দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে চলে আসছে। দেবগুরুর দৃষ্টি পড়ার মুহূর্ত থেকে কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতির তৃতীয় চরণের প্রভাব না থাকার মতনই হবে, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি শনির উপর পড়ার ফলে শনি যথেষ্ট শুভ অবস্থায় চলে আসবে এবং এই সময় কুম্ভ রাশির ক্ষেত্রে যথেষ্ট কুম্ভ রাশি যথেষ্ট ভাগ্যবান হবে, সমস্ত দিক থেকে কুম্ভ রাশির যথেষ্ট ভালো হবে। কারণ দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘরের অধিপতি, যেটা হচ্ছে মীন রাশি, এবং লাভের ঘরের অধিপতি, যেটা হচ্ছে ধনু রাশি। এই দুটি ঘরের অধিপতি হয়ে নিজের ঘর মীন রাশিকেই দেখবে, আর মীন রাশির উপর রাশির অধিপতি শনিদেব অবস্থান করছে এই কুম্ভ রাশির অধিপতি। তাহলে কি হচ্ছে, ধনসম্পত্তির ঘরের অধিপতি, লাভের ঘরের অধিপতি দৃষ্টি দিচ্ছে রাশির অধিপতির উপর। অর্থাৎ এই সময়কালে একটা দারুণ শুভ ফল পেতে চলেছে কুম্ভ রাশি এই সময়কালে। অর্থাৎ আমি 2025 থেকে 2026 পর্যন্ত বললাম কুম্ভ রাশির গোল্ডেন টাইম, আবার 2026 থেকে 2027 পর্যন্ত দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তন কুম্ভ রাশির জন্য গোল্ডেন পিরিয়ড হবে। এই সময়কালে কর্মক্ষেত্রে যারা নতুন কর্মের সন্ধান করবে তারা নতুন কর্ম পাবে, কারণ দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কর্মের ঘরে পড়ছে, সপ্তম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে এবং নবম দৃষ্টি পড়ছে রাশির অধিপতি শনিদেবের উপর, যেটা শনিদেব মীন রাশিতে অবস্থান করছে। এই সময়কাল যথেষ্ট আয় উন্নতির যোগ থাকবে। এই সময়কালে যে যেই কর্মই করুক সেই কর্মে যথেষ্ট সফল হবে এই কুম্ভ রাশি। এই সময়কালে ব্যবসা বাণিজ্য বা নিজের কর্মের জন্য লোনের আবেদন করলেও তাতেও যথেষ্ট সাকসেস হবে এবং অসুখ বিসুখ নিরাময় যথেষ্ট তাড়াতাড়ি হবে এবং তার সাথে নিজের জ্ঞানের দ্বারা, নিজের বুদ্ধির দ্বারা, নিজের ব্যক্তিত্বের দ্বারা সমাজের শত্রুরাও যথেষ্ট দূরে সরে যাবে। আবার 2026-এ ডিসেম্বর মাস এই সময় কিন্তু আবার রাহু রাশি পরিবর্তন করে চলে আসবে কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘর মকর রাশিতে, এবং এইখানে 2028-এর মে মাস পর্যন্ত রাহু কিন্তু এই সময় অবস্থান করবে মকর রাশিতে। আবার এই সময়ও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এই রাহুর উপরই থাকবে। এই সময়কালে যারা ইন্টারন্যাশনাল ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করবে কর্মসূত্রে বা বিদেশে কর্ম করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই সময়কালে নিজের কর্মক্ষেত্রে যথেষ্ট আয় ইনকাম বৃদ্ধি পাবে, তার সাথে সেভিংস জিনিসটা করতে পারবে এই কুম্ভ রাশি। এরপর দেবগুরু বৃহস্পতি 2027-এর মে মাসে আবার রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে রাশির সপ্তম ঘর সিংহ রাশিতে এবং এখানে 2028-এর মে মাস পর্যন্ত অবস্থান করবে। এই সময়কালে দেবগুরু বৃহস্পতি সপ্তম দৃষ্টি রাশির উপর পড়বে, সপ্তম দৃষ্টি দিয়ে কুম্ভ রাশিকে দেখবে। আর কুম্ভ রাশির অধিপতি কুম্ভ রাশির অধিপতি শনিদেব বৃহস্পতির রাশি মীন রাশি দ্বিতীয় ঘরে অবস্থান করছে। আর দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি লাভের ঘর পড়বে, যেটা হচ্ছে ধনু রাশি, এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে পুরুষার্থ পরাক্রমের ঘর মেষ রাশিতে। অর্থাৎ এই পরিবর্তন 2027 থেকে 2028 পর্যন্ত যথেষ্ট ভালো ফল দিবে কুম্ভ রাশিকে। দুহাত তুলে আশীর্বাদ দিবে দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে কুম্ভ রাশির এই সময় জয় জয়কার হবে। শনির সাড়ে সাতির নাম মাত্রই থাকবে কুম্ভ রাশির জন্য, শনির সেই প্রভাব দিতে পারবে না এই সময়কালে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টির শনি যে দুষ্প্রভাবগুলো ছিল সেই দুষ্প্রভাবগুলোকে যথেষ্ট কেটে ছারখার করে দিবে এই সময়কালে। সময়কালে একাধিক লাভের রাস্তা তৈরি হবে। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, যারা IT সেক্টরে রয়েছেন, যারা সেলসের কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো এই সময় হবে। মান সম্মান লাভ করবে এই সময়কালে। সংসারে একটা খুশির আবহাওয়া থাকবে। এই সময়কালে ব্যবসা বাণিজ্যে যথেষ্ট প্রসার হবে, ব্যবসা বাণিজ্যে রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে এবং এই সময় শনিদেবও যথেষ্ট লাভের রাস্তা তৈরি করবে কুম্ভ রাশির জন্য। কারণ শনিদেব দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে, তার দশম দৃষ্টি লাভের ঘর কুম্ভ রাশির ক্ষেত্রে হচ্ছে ধনুরাশি, ধনুরাশিতে পড়ছে। আবার দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এই লাভের ঘরে পড়ছে। আর ধনুরাশি হচ্ছে দেবগুরু বৃহস্পতির নিজের রাশি, তারপর আবার দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি রাশির উপর পড়ছে। অর্থাৎ এখানটাতে একটা লক্ষণীয় জিনিস হচ্ছে যে রাশির অধিপতি শনিদেব দেবগুরুর বৃহস্পতির রাশিতে বসে রয়েছে, আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাশির উপরে পড়ছে এবং শনি এবং দেবগুরু বৃহস্পতির আবার দৃষ্টি লাভের ঘরে পড়ছে, একাদশ ঘর, যেটা ধনুরাশি। এই সময়কালে যথেষ্ট ভালো হবে কুম্ভ রাশির ক্ষেত্রে। সাড়ে সাতির তৃতীয় পর্ব, শেষ পর্ব যথেষ্ট ভালো হতে যাচ্ছে কুম্ভ রাশির জন্য। আবার রাহু দ্বাদশপতি হবে এই সময়কালে। রাহু কিন্তু আবার খরচাপাতি করাবে, তবে খরচাপাতিটা হবে অন্যরকম। কুম্ভ রাশি নিজের শখের আনন্দ ফুর্তির জন্য খরচাপাতি করবে, হয়তো বাড়িতে কোনো একটা মাঙ্গলিক কার্য অনুষ্ঠিত হচ্ছে, কোনো ধার্মিক কার্য অনুষ্ঠিত হচ্ছে, কিংবা নিজের শখের জিনিস ক্রয় করবে, এই সমস্ত কাজে কিন্তু খরচাপাতি হবে। মোট কথা শনিদেবের যে সাড়ে সাতির শেষ পর্ব কুম্ভ রাশির জন্য আসছে আগামীতে, এই সময়টা খুব ভালো সময়ে পরিণত হবে কুম্ভ রাশির জন্য, এটা একদম 100%। তবে সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে না, হয়তো দেখা গেল কারোর জন্মকুষ্ঠিতে শনি খুব খারাপ অবস্থায় রয়েছে, দেবগুরু বৃহস্পতি খারাপ অবস্থায় রয়েছে, রাহুর অবস্থান খুব খারাপ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ফলগুলো যথেষ্ট কমে যাবে। অতএব এখন থেকেই আপনারা কিন্তু উপাচার করা শুরু করেন। একমাত্র উপাচারই আপনাদেরকে ভালো ফল দিতে পারবে। কারণ 2025 থেকে 2028-এর যে সময়কাল আজকে আলোচনা করলাম, আপনারা অক্ষরে অক্ষরে মিলিয়ে নেবেন। খুব ভালো সময় আসছে কুম্ভ রাশির জন্য। বিগত দিনে যা দৃশ্য দেখেছে কুম্ভ রাশি, তার থেকে কিন্তু নিস্তার পাবে এই লাস্টের শেষ, এই সাড়ে সাতির শেষ চরণ। এই সময়কালে কুম্ভ রাশি কোন উপাচার করবে? এই সময়কালে কুম্ভ রাশি আপনারা প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এটা একদম মানে মানে মালার মতন, গলায় যে মালা পরে ওরকম একদম গলায় মালার মতন পরে নেবেন। যে আপনার একটাই কাজ, সকালে উঠে হনুমান চল্লিশা অন্তত একবার, দুবার, তিনবার, যতবার মন চাই করবেন। তার আগে রাম সীতার প্রণাম মন্ত্র করবেন। তার সাথে যারা গুরু দীক্ষা এখনও পর্যন্ত নেয়নি, তারা কিন্তু অবশ্যই গুরু দীক্ষা নেবেন। গুরু একমাত্র অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। অতএব আপনারা যারা নেননি গুরু দীক্ষা, তারা কিন্তু গুরুর দীক্ষা অবশ্যই নেবেন। এবং মন্দিরের পূজারীদের 5 রকম ফল দক্ষিণা দিয়ে পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, এতে কিন্তু গুরু যথেষ্ট বলবান হয়। তার সাথে কি করবেন? তার সাথে করবেন প্রত্যেক দিন রাত্রিবেলা কিছু না কিছু রাস্তার কুকুরদের খেতে দিবেন এবং বিশেষ করে অমাবস্যার দিন খেতে দিবেন, তাতে পিতৃদোষ কাটে। এই সমস্ত উপাচার করলে যথেষ্ট ভালো হবে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা বললাম কুম্ভ রাশির, অ্যাডভান্স আমি জানিয়ে দিলাম। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয়, তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।